আপনি কি মানত করছিলেন কোনোদিন?
হ্যাঁ, করছি তো।
হ্যাঁ, আপনার কি কাজ হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই হচ্ছে।
কাজ হয়ে গেছে, এই জন্যই এনার নাম কারেন্ট বাবা। আপনার কাছে স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
এখানে এটা ওরস হয় বছরে?
হ্যাঁ, স্থানীয়।
ওরস
প্রতি বছরে বসে
হ্যাঁ, বছরে।
ওরসে কি দেন আপনারা এখানে?
খাসি খাসি।
আমরা দেই তো, আলু দেই, চাউল দেই, মানে যা মানাচনা করি।
আবার আপনারা সমস্যা তুলে এখানে এসে মানত করেন, সেটা হয়ে যায়।
হয়ে যায়।
এই সে হলো কারেন্ট বাবার মাজার।
ওখান থেকে অল্প সময়, হয়তো 15 মিনিট সময় লাগে আপনার মোটরসাইকেল। হ্যাঁ হ্যাঁ, সোজাই সোজাই দেখেন থানার উপর দিয়ে ডাইরেক্ট বলেন মহাস্থান কোন দিকে যাবো। হ্যাঁ, মহাস্থান আসেন, তো আসলে গল্প হবে।
ছুটছেন, হয়তো আপনার ক্ষতি হয়ে গেল। একজন মারাই গেছে এখানে, বেটার বউয়ের টাকা চুরি করছে।
কি কার টাকা চুরি করছে?
সেটা আমতলি।
হ্যাঁ,
বেটার বউ টাকা ছুঁয়ে গেছে।
হ্যাঁ, মায়ের বাড়ি
মায়ের বাড়ি, বিছনার তল থেকে টাকা লাগো, আমি টাকা লেইনি।
হ্যাঁ,
এটি বসে কয় কারেন্ট মাজার কি আছে?
হ্যাঁ, মরছে, শেষ ফটুস।
ওই রাত্রে যায় হ্যাঁ হ্যাঁ, ফুটুস।
বাপ রে বাপ।
এটা তিন থাকি থাকি দেখি।
এটা কি আপনি মানত টানত করছেন, কাজ হয়েছে?
কাম তো হবে, আল্লাহ তো কাম হয়।
কারেন্টের মতো বলে কাজ কাম হয়।
হ্যাঁ, কাম হয়, হ্যাঁ।
ও আচ্ছা,
এখান থেকে না হলে 10 কিলো ফাঁকে, সেখান থেকে আমি এখানে আসিছি দেখার জন্যে শখ করে।
হ্যাঁ, হ্যাঁ,
তা এখানে আমি সাত সালাম দেন দুইবার।
হ্যাঁ,
এটা খুব উন্নত মান জাক জলম মাজার, অর্থ এলাকার শুদ্ধলয় ইন্টার ডিস্ট্রিক্ট শুদ্ধই মানুষ জানে।
হ্যাঁ, হ্যাঁ। এই কারেন্ট বাবার মাজার
হ্যাঁ, এই জন্যে আমার দেখার বিষয় শখ। আমি 20 মাইল দূরে থেকে এখানে আজকে এই মাজারত আমি সম্মান করার জন্যে।
সালাম করার জন্য, সালাম দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ, এই আশাই আমার, এটা এই জন্য আমার আশা বাবা।
এখানে।
হ্যাঁ, 20 মাইল দূরে থেকে এটা মনে করো জাক জলম মাজার আমরা জানি, এই জন্য 20 মাইল দূরে থেকে এখানে আমি আসছি তাকে সম্মান করার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মানত করলে কি হয়?
এখানে যার যে মনে সাধনায় আসে, আসার পরে তার মনে সাধনা সে এখানে বলে ওই অলির কাছে, বলার পর যে এখানে সাথে সাথে কাজ হয়, সেই কাজে সাকসেসফুল তৈরি হয়।
জি জি, হুম,
এই জন্যে এখানে নাম রাখা আছে কারেং বাবা মাজার।
মানে আমি যদি এখানে মানত করি, কোনো সমস্যায় পড়ি, তাহলে আমি মানত করতে করতে এটা হয়ে যাবে, আর এই জন্য অ্যাকশন হয় বলে।
হয়ে যায়। অ্যাকশন হওয়ার পরে কারেং বাবা, অথবা কোনো জিনিস কেউ চুরি করছে, এই চলো ওখানে শো কারেং, এখানে সাথে সাথে শুলে হয়তো মিথ্যে আসলে নিয়ে বলছে আমি এখানে চুরি করিনি, আসে এখানে সে তার সাথে সাথে মৃত্যু হয়ে গেছে, এরকম প্রমাণ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য কারেং মাজার।
সুবহানাল্লাহ। এই কারেন্ট বাবা, ধন্যবাদ আপনাকে। এই যে আজকে আসসালামু আলাইকুম। কারেন্ট বাবার মাজার কোথায়?
এই যে সামনে,
এই সামনে।
এই যে দেখা যাচ্ছে, এই যে সামনে।
আচ্ছা ঠিক আছে, এই সামনেই।
বন্ধুরা কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায় সেই হাট, যে শত শত বছর পুরাতন একটি হাট, সে হাটে আমি রয়েছি, সে হাটের পাশেই। আর দর্শক বন্ধুরা, আপনাদের আজকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেছেন ল্যাংটা বাবা, গাঁজা বাবা, তালা বাবা, শিকল বাবা, উমুক বাবা, তুমুক বাবা, বাবার কোনো অভাব নেই। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো কারেন্ট বাবা, এর নাম কেন কারেন্ট বাবা হলো সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর দর্শক বন্ধুরা, আমি শুনেছি সে মাজারে, যে কারেন্ট বাবার মাজার, সে মাজারে নাকি মানত করা মাত্রই অ্যাকশন। আমি যাচ্ছি সেই কারেন্ট বাবার মাজারে। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আমরা বগুড়া মাটির দাঁড়ি থেকে রওনা দিয়েছি সেই শিবগঞ্জ কারেন্ট বাবার মাজারে।
এখানে সামনে দেখতে পাচ্ছি লাঠি টাঠি যাচ্ছে, দাম দর করছে।
এখান থেকে 20 থেকে 21 কিলোমিটার দূরে শিবগঞ্জ উপজেলায় অবস্থিত সেই কারেন্ট বাবার মাজার।
করে যে আপনাদের দেখুন, এই হচ্ছে অবস্থা।
আমরা বগুড়া থেকে সিএনজি যোগে যাচ্ছি সেই কারেন্ট বাবার মাজারে। আমরা চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য যে আসলে তার নাম কারেন্ট বাবা কেন হলো। এটা শিবগঞ্জ হাটের মাঝখানেই অবস্থিত সেই কারেন্ট বাবার। আমরা যাচ্ছি মাস্থানগড় হয়ে শিবগঞ্জ বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি চলে এসেছি সেই মাস্থান জাদুঘরের পাশে, সিএনজি যোগে যাচ্ছি। সুন্দর একটি রোড, এই রোড হয়ে যাচ্ছি যে হাতের বাম পাশে এটা হলো মাস্থান জাদুঘর। এই জাদুঘর থেকে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। এই পাশে এটা হচ্ছে মশলা গবেষণা কেন্দ্র। এটা আমরা যাচ্ছি। আজ আমার সফর সঙ্গী রয়েছে সফল ইউটিউবার মোশাররফ হোসেন ইমন ভাই। আমরা দুজনেই যাব সেই কারেন্ট বাবার মাজারে। এই কারেন্ট বাবার মাজারে নাকি অলৌকিক ক্ষমতা রয়েছে। যদি কেউ কোনো মানত করে সাথে সাথে তার অ্যাকশন হয়, আর এই জন্য এই মাজারের নাম কারেন্ট বাবার মাজার। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে দেখেছেন তালা বাবা, গাঁজা বাবা, অমুক বাবা, তুমুক বাবা। আজকে আপনাদের দেখাবো কারেন্ট বাবা, যেটা শুনলেই ভয় পেয়ে যাচ্ছি যে আসলে কারেন্টের মতো কি ধরে ফেলবে কিনা। না দর্শক বন্ধুরা, কারেন্টের মতো ধরে ফেলবে না। যদি কেউ ওখানে কোনো মানত করে কারেন্টের মতো কাজ করে, এই জন্যই এই মাজারের নাম হলো কারেন্ট মাজার। আমরা যাচ্ছি সিএনজি যোগে, সুন্দর ফাঁকা একটি রাস্তা। দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি শিবগঞ্জ
আমরা কারেন্ট বাবার মাজারে যাবো, কোন সাইডে আপনাদের?
উপজেলায়। এটা শিবগঞ্জ উপজেলার ভিতর দিয়ে রাস্তাটি, সেই রাস্তা ধরেই আমরা যাচ্ছি। আমরা এখন যাব শিবগঞ্জ হাটে। যে ঐতিহাসিক হাট রয়েছে, অনেক পুরাতন হাট শিবগঞ্জ হাট। এই হাটের ভিতরে অবস্থিত সেই কারেন্ট বাবার মাজার। আমরা যাচ্ছি সেই হাটের ভিতরে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে কি সেই কারেন্ট বাবা, কিভাবে তার আবির্ভাব ঘটল, সব কিছু তুলে ধরবো এই ভিডিওতে। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই কাঙ্ক্ষিত কারেন্ট বাবার মাজারে। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই হাটের পাশেই। এখানে করতোয়া নদীর পাড়েই অবস্থিত সেই হাট। দর্শক বন্ধু, দেখতে থাকুন, আমি পুরা সব কিছু দেখানোর চেষ্টা করব। আমি পৌঁছে গেছি সেই কাঙ্ক্ষিত জায়গাতে।
এটা কারেন্ট বাবার বলে মাজার এখানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এ চাচা, এই যে কারেন্ট বাবার মাজার কোথায়? কারেন্ট বাবা এই এদিকে,
এড়ে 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 ও জোরে ওদের ওরে কারেন্ট মাজার
কোন দিকে?
যাওয়া লাগবে।
ওই পারে।
হ্যাঁ, ওই ঘর যেটা চোরে ওরই মধ্যে মাজার।
আরে কারেন্ট বাবা কিভাবে হলো? কারেন্ট বাবা,
এখন আমরা করবো না, খালি শুনিস কারেন্ট মাজার, আল্লাহ ভালো জানে।
কারেন্ট বাবার মাজার তাহলে এদিকে।
এড়ে ওরে মাজার ওই টিনের ঘরের মধ্যে দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মহাস্থান হাট, এটা
শিবগঞ্জ।
শিবগঞ্জের হাট, আর শিবগঞ্জের হাট অতিক্রম করে, উপজেলা অতিক্রম করে কিন্তু আমরা আসতেছি। এই যে এই দোকানদার বললে ভালো হয়। ভাইয়া সালাম আলাইকুম, কারেন্ট বাবার মাজার কোথায়? এই সামনে। আচ্ছা ঠিক আছে, এই সামনেই। আমরা, আপনারা থাকেন, আমরা এই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়তো বা পৌঁছে যাব। কারেন্ট বাবা মানে এই শুনতেই যেন কি আমরা মনে করি যে কারেন্ট উৎপাদন হয়, হ্যাঁ, কিন্তু এখানে আসলে কারেন্ট উৎপাদন হয় না, আসলে সেই অলির নামে কারেন্ট কি আছে এখানে, হ্যাঁ সেটাই আমরা তুলে ধরবো।
হুম
দাদা ভালো আছেন? এটা কি জিনিস?
এটা কেশর ফল বাবা,
যাই হোক, এই যে ইয়া আপনার এটা কি বাজার? এটা
এটা শিবগঞ্জ
শিবগঞ্জ। এটা কারেন্ট বাবার মাজার কোথায়?
সাইন বাবা সামনে সামনে।
এই সামনে? সামনে। সালাম আলাইকুম। আচ্ছা আপনারা বলবেন কারেন্ট বাবা কিভাবে হলো?
আরে বাবা, এটার নাম হচ্ছে, নাম হচ্ছে ইনোজ বাবা।
নাম ইউনুস বাবা, তো কারেন্ট কিভাবে হলো?
নাম তো কারেন্টের মধ্যে কাজ করে।
কারেন্টের মতন কিরকম কাজ করে, কি জন্য কাজ করে, মানে এটা বুঝলাম।
হ্যাঁ বাবা, আপনি একটা বেদির জন্য মানুষ খুঁজছেন, ফট করে কাম হয়ে যায়।
ও মানে মানতের জন্য, যায় যেটা চাবে ওটা পূরণ হয়ে যায়, এই জন্য কারেন্ট বাবা, কারেন্টের মতো কাজ।
মানুষের কোন হয় কারেন্ট বাবা, কারেন্টের মতো কাজ।
বাপ রে বাপ, শোনাই তো ভয় লাগছে। আচ্ছা ওখানে কি আমরা ঢুকলে কি শর্ট টট করবে না?
না, শর্ট করবে কেন? যান, শর্ট করবে কেন?
আচ্ছা দেখি, আমরা চলেই তো আসছি,
যান।
হুম
আমি সেই আসতেছি তো আসতেছি, আর শোনাই ভয় লাগে কারেন্টের শর্ট করে নাকি, এটাই তো ব্যাপার। তো দেখি কোথায়,
আমরা যাচ্ছি সেই।
হ্যাঁ
হুম
কত দূরে?
যাই হোক, এখানে এই দোকানদারকে আমি যদি জিজ্ঞেস করি, ও চাচা, এই কারেন্ট বাবার মাজার কোনটা? এটাই? এখানে কারেন্ট বাবার মাজার। বাহ, চলে আসছি তো আমরা। হ্যাঁ, কি যেন বললেন যে কারেন্ট বাবার মাজার।
হ্যাঁ, কারেন্ট
আমরা কিন্তু অনেক দূর থেকে আসছি, কিন্তু অনেকেই ভয় দেখাচ্ছে যে এখানে যায় না, কারেন্টটা শর্ট করবে।
তা বুঝছি কন না কয়, ওটা মিথ্যে কথা, কাজ করে।
হ্যাঁ, কিন্তু কারেন্টের মতো কাজ করে, কাজ করে কারেন্টের মতন, সবাই বলে এই কথা।
হ্যাঁ, সবাই বলে, মানে একটা জিনিস হয়তো চুরি করে আসে না ছুটছেন, হয়তো আপনার ক্ষতি হয়ে গেল। একজন মারাই গেছে এখানে, বেটার বউয়ের টাকা চুরি করছে, সেটাই আমতলি, বেটার বউ টাকা থয়ে গেছে মায়ের বাড়ি, বিস্তার তলতে টাকা লাগো, আমি টাকা দেইনি।
কি কার টাকা চলছে? হ্যাঁ হ্যাঁ, মায়ের বাড়ি, হ্যাঁ
এটি বসে কয় কারেন্ট মাজার কি আছে, ওই রাত্রে যায়।
হ্যাঁ, মরছে, শেষ, ফটুস।
হ্যাঁ হ্যাঁ, ফুটুস, এটা প্রমাণ, প্রমাণ।
বাপ রে বাপ, প্রমাণ। চাচা, কারেন্ট বাবা মাজার চেনেন?
হ্যাঁ, আমার চিহ্নে থাকি থাকি দেখি
এটি কি আপনি মানত টানত করছেন, কাজ হয়েছে?
কাম তো হবে, আল্লাহ তো কাম হয় তো।
কারেন্টের মতো বলে কাজ কাম হয়।
হ্যাঁ, কাম হয়। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কাম হয় যখন সবাই বলছে, যেহেতু নামাজ চলতেছে আমরা যাবো, আপনারা
হ্যাঁ, এই
আল্লাহর অলি
থাকেন আমরা।
যেগুলো আসলো না, এগুলো করে দিল সরকার থেকে,
দুটি আছে।
এগুলো সরকার দেখা করে দিয়েছে, এটাও মাজারের একটা অংশ,
সরকার থেকে করে মাজারে পায়খানা,
পায়খানা।
মাজারের পায়খানা।
হ্যাঁ, এটা হবে।
পেশাব পায়খানা, এই যেগুলো যারা।
না, আপনি তো পানি নিয়ে আসেন, যান যান, কষ্ট করে।
বন্ধুরা, এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, আর এই যে গাছটি, যে ভিতরের গাছটি বিশাল বড় একটি গাছ, আর এই মসজিদের ভিতরেই রয়েছে সেই কারেন্ট বাবার মাজার। দেখেন, এটা একটা মসজিদ, মুসল্লিরা নামাজ আদায় করতেছেন। এই সেই শিবগঞ্জ ঐতিহ্যবাহী হাটের মাঝখানেই সেই মাজারটি। আমরা দেখতে দেখতে চলে এসেছি সেই ইউনুস আলী মাজার। যখন এনার নাম ছিল ইউনুস আলী, তারপরে এখন থেকে 23 থেকে 24 বছর আগে এই সেই মাজার জাগ্রত হওয়ার পরে যে যা মানত করে সাথে সাথে এটার অ্যাকশন, এই জন্য এনার নাম রাখা হয়েছে কারেন্ট বাবা। দর্শক বন্ধুরা, যদি কেহ এই এলাকার বিদেশ যায়, তারা নিয়ত করে যদি আমি ভালো একটা পোস্টে চাকরি পাই বিদেশ যাওয়ার পরে, তাহলে আমি প্রথম মাসের স্যালারি এই সেই মাজারে আমি দান করব। আরও এই মাজারের অনেক অলৌকিক কিছু ঘটনা রয়েছে। দর্শক বন্ধুরা, আমি এখানকার যে জনগণ তাদের মাঝ থেকে শুনেছি যে এখানে একটি মহিলা টাকা চুরি করেছে এবং সে তার শাশুড়িকে নিয়ে এসেছিল এই সেই আল্লাহর বন্ধু উনার মাজারে, এবং আসার পরে সে এখানে প্রমাণ হয় যে হ্যাঁ, সে চুরি করেছিল এবং সে জায়গায় মুখ দিয়ে রক্ত উঠে মারা গিয়েছে।
কারেন্ট বাবা
দর্শক বন্ধুরা, আর একটা আশ্চর্য বিষয় হচ্ছে এই যে আপনারা দেখতেছেন পিতরাজের গাছ। দর্শক বন্ধুরা, আমাদের দেশে পিতরাজের গাছ হয়েছে অনেক ছোট। এই পিতরাজের গাছ মরেও না, মানে কিছুই বোঝা যায় না, মরা না জীবিত। এই পিতরাজের গাছের বয়স 100 থেকে 150 বছর। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদের এই মাজারের বিস্তারিত সবকিছু তুলে ধরার জন্য, সাথে থাকবেন।
আল্লাহ, বিশাল বড় মাজার।
বাবা এখানে হাড্ডি হুড্ডি কত পড়ে থাকছে
মাশাআল্লাহ,
এখানে হাড্ডি গুড্ডি মানে
এখানে, মানে গরু টরু সব করে ছিল সামনে, তাহলে হাড্ডি হুড্ডি সব খালি ছিল এখানে।
ওই সামনে এখানে,
এখানে জাগত আছে না, পরে জাগত হচ্ছে দেখে
তাই। আচ্ছা, এই মাজার কতদিনের আগেকার চাচা?
হবে বহুদিন আগে, মানে জাগত হচ্ছে 25-30 বছর হবে
এই 25-30 বছর ধরে জাগ্রত হয়েছে।
জাগত হচ্ছে। হ্যাঁ জাগত হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 25-30 বছর ধরে জাগ্রত হয়েছে। তো এই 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 মাজারে মানত করলে কারেন্টের মতো কাজ হয়।
কাজ হয়।
আচ্ছা, এই যে সেই মাজার, এই যে দেখুন, এই যে দেখুন, সেই আল্লাহর ওলি এটি ঘুমাচ্ছেন।
হ্যাঁ
আপনি যাই করেন এখানে আসা যদি আপনার বালা মুসিবত, হ্যাঁ, আপনি কোনো বিপদে পড়লে, কিছু হারালে বা কোনো রোগ মুক্তির জন্য এই মাজারে যদি আপনি আসেন তাহলে একদম।
বালা মুসিবতের দিনে আপনি মানুষ করলেন। হ্যাঁ এই যে কত
আর এটা কিসের গাছ এটা?
এটা পৃথিবীর গাছ, বহু আমলের অন্তত
বাপরে, পিতরাদের গাছ, এত বড় পিতরাদের গাছ আমি জীবনেও দেখিনি। ওরে বাবা,
100 পার হয়ে গেছে,
100 পার হয়ে গেছে গাছের বয়স, পিতরাজের গাছ।
100 বছর। সুবহানাল্লাহ, এই যে দেখছেন, হ্যাঁ, তাই না?
তবে মরে না, গাছের মাথা নাই তাও মরে না।
এই গাছ কতদিনের বললেন?
100-র ওপর হবে, 100-র ওপর
100-র ওপর। আমার জানা যায় বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে শক্তিধর মাজার বলে এটা।
মাজার। হ্যাঁ হ্যাঁ এটা 100 100।
হ্যাঁ, এবং কাজ 100 100।
এই যে বিদেশ বিদেশ যায়, বিদেশ চাকরি দিনে যায়, যায় প্রথম মাসের টাকা এসে এখানেই দেয়,
জানা ভাই,
যাক, আলহামদুলিল্লাহ।
এখানে মানত করে বিদেশ যায়, যে প্রথম মাসের বেতন এখানে দেয়।
বিদেশ যায়। বাবা আমি যদি ভালো আমার যদি দেন তাহলে সে প্রথম বেতনের টাকা হ্যাঁ
ভালো যদি ভিসা হয়, ভালো কোম্পানি যদি হয়, আমি প্রথম মাসের টাকা আপনার বাবার দরবারে দেবো, তাহলে মানত পূর্ণ হয়ে যাবে।
আমি বাবার দরবারে দেবো। হ্যাঁ মানে হয়ে গেছে।
অনেক টাকা হয়তো তাহলে।
হ্যাঁ পাই এখানে একটা ওরস হয় মনে করেন 5, 6, 7 লাখে কম খরচ করতে পারে না। এখানে খাসি ছাড়া চলবে না, তাও বড় বড় খাসি, হাটের সেরা খাসি কিনবো আমরা এখানে এই ওরসের দিনে।
ওরে ওরে বাবা, এখানে এই ওরসের জন্য। সুবহান আল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছে সূরা ইউনূসের ইউনূস 62 নম্বর আয়াত, যে অলিরা আমার বন্ধু, সেই অলির বন্ধু মানে আল্লাহর বন্ধু, সেই অলি আউলিয়া এখানে ঘুমায় রয়েছে।
আল্লাহ যদি আপনাকে তকদির যদি থাকে,
এই সেই শিবগঞ্জ হাট, এখানে হাটের মাঝখানে এই মাজারটি, যে দেখুন অনেক বড় মাজার এবং জাগ্রত মাজার, ঠিক আছে। এই যে দেখুন, এই যে দেখুন, এখানে খাদেম থাকে, যাইতে পারবেন হয়তোবা। এই যে দেখুন, এই যে দেখেন,
আসেন আসেন।
বাবা খাদমও আছে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু এই যে দেখাই, আসসালামু আলাইকুম। এই যে দেখেন অলির মাজার, এই যে দেখেন এখানে সেই জান্নাতের বাগানে ঘুমাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কারেন্ট বাবার মাজার দেখার জন্য আমরা সেই 150-200 কিলোমিটার দূর থেকে কিন্তু আমরা আসছি এই সেই শিবগঞ্জ উপজেলা শিবগঞ্জ হাটের মাঝখানে। আর এই পিতিরাজের এখানে একটা গাছ রয়েছে, সেই গাছের বছর হচ্ছে শত বছর পার হয়ে গেছে। এত মোটা পিতিরাজের গাছ আমার জীবনে আর আমার বাপ দাদার মুখেও শুনিনি যে এত বড় মোটা গাছ, মনে হচ্ছে বট গাছ।
আমি এত বড় গাছ দেখি নাই, আমি দেখছি চিকন চিকন ভাই, এত বড় পিতরাজের গাছ আমার লাইফে দেখি
কিন্তু এত বড় পিতিরাজের গাছ, আর এই পিতিরাজের গাছের গোড়ায় কিন্তু কাছে এই আল্লাহর ওলি বাবু।
অনেক পুরাতন।
আচ্ছা একটু ফেস দিই। এই যে কারেন্ট বাবা, আসলে এই কারেন্ট বাবার মাজার আমরা কোথাও শুনি নাই, তো এখানে কারেন্ট বাবা কিভাবে বলে যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি তো বলতে পারবো না, এখানকার যারা স্থানীয় তারাই বল।
হ্যাঁ, তারা কি শুনেছেন, আপনি কি শুনেছেন?
আমার বাড়ি হচ্ছে এখান থেকে নাহলে 10 কিলো ফাঁকে, সেখান থেকে আমি এখানে আসিছি দেখার জন্যে শখ করে।
হ্যাঁ হ্যাঁ
তাই এখানে আমি সাত সালাম দেন দুইবার।
হ্যাঁ
এটা খুব উন্নত মান জাক জলম মাজার, অর্থ এলাকার শুদ্ধলয় ইন্টার ডিস্ট্রিক্ট শুদ্ধই মানুষ জানে।
হ্যাঁ হ্যাঁ, এই কারেন্ট বাবার মাজার
হ্যাঁ, এই জন্যে আমার দেখার বিষয় শখ। আমি 20 মাইল দূরে থেকে এখানে আজকে এই মাজারত আমি সম্মান করার জন্য।
সালাম করার জন্য, সালাম দেওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ, এই আশাই আমার, এটা এই জন্য আমার আশা বাবা।
এখানে।
হ্যাঁ, 20 মাইল দূরে থেকে এটা মনে করো জাক জলম মাজার আমরা জানি, এই জন্য 20 মাইল দূরে থেকে এখানে আমি আসছি তাকে সম্মান করার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর আল্লাহর ওলি এখানে ঘুমাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2,24,000 পীর
অলিরা তো আল্লাহর বন্ধু।
হ্যাঁ
পয়গম্বরের
সূরা ইউনূস 62 নম্বর আয়াত। আপনি কোরআনের কথা বলবেন তাহলে তো আপনার অসুবিধা নাই।
ঠিকই আছে। না,
এখানে যেখানে আল্লাহ ওয়াজ করেছে, সূরা ইউনূস 62 নম্বর 63 নম্বর আয়াত,
কোরআনের কথা যে এখানেই তো আছে হাজার।
হ্যাঁ তাই তো করছে।
যে অলিরা আমার বন্ধু, ঠিক আছে।
হ্যাঁ, আর এটা তো সুরে রহমান
তো এখানে যে অলি ঘুমাচ্ছে, সেই অলির নাম যে কারেন্ট বাবা, আসলে এখানে গেলে শর্ট করে না কারেন্ট উৎপাদন হয় না, নাম কিভাবে হলো এটা জানা।
না শর্ত আর জীবনে করবি না।
তো এখানে আসলে এই যে কারেন্টের নাম হলো কিভাবে কারেন্ট বাবা, শুনতে যেন একটা ভয় লাগতেছে।
কারেন্ট বাবা ওর নাম থুসে,
কীভাবে নাম হলো সেটা বলেন।
হ্যাঁ, কেন তোলো, কি জন্যে তোলো, একটা তো একটা ইয়ে আছে।
এখানে
এটা একটা জাগিত্ব জাগিত্ব একটা মাজার, এই
বলেন যে এখানে যে কোনো মানুষের আসলে মনে তো
হ্যাঁ,
হিসেবে ওই মানাশোনা করলে পারে, যে কোনো ওসিলায় মানাশোনা করলে পারে সেটা আল্লাহ পূরণ করে।
কারেন্ট বাবা, কারেন্টের মতন কাজ হয়।
পূরণ হয়ে যায়।
হ্যাঁ
আর এই সাথে সাথে পূরণ।
সাথে সাথে
এই যে ভাইয়ের থেকে আমি কথা শুনি, ভাই না ওটাই যেটা বললেন, এখানে যে মানত করলে কি হয়?
আমি এখানে যার যে মনে সাধনায় আসে, আসার পরে তার মনে সাধনা সে এখানে বলে ওই অলির কাছে, বলার পর যে এখানে সাথে সাথে কাজ হয়, সেই কাজে সাকসেসফুল তৈরি হয়।
জি জি,
এই জন্যে এখানে নাম রাখা আছে কারেং বাবা মাজার
মানে আমি যদি এখানে মানত করি, কোনো সমস্যায় পড়ি, তাহলে আমি মানত করতে করতে এটা হয়ে যাবে।
হয়ে যায়।
আর এই জন্য অ্যাকশন হয় বলে
অ্যাকশন হওয়ার কারেন্ট মাজার। অথবা কোনো জিনিস কেউ চুরি করছে, এই চলো ওখানে শো
হ্যাঁ হ্যাঁ
তাকে
কারেন্ট, এখানে সাথে সাথে শুলে হয়তো মিথ্যে আসলে নিয়ে বলছে আমি এখানে চুরি করিনি, আসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মৃত্যু,
এখানে তার সাথে সাথে মৃত্যু হয়ে গেছে, এরকম প্রমাণ আছে।
তার মৃত্যুই হচ্ছে।
এই জন্য কারেন্ট মাজার।
সুবহানাল্লাহ। এই কারেন্ট বাবা, ধন্যবাদ আপনাকে। এই যে আজকে আপনি কি মানত করছিলেন কোনোদিন?
হ্যাঁ করছি তো।
হ্যাঁ, আপনার কি কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হচ্ছে।
কাজ হয়ে গেছে, এই জন্য এনার নাম কারেন্ট বাবা।
হুম হুম।
আপনার এখানে স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
এখানে এটা ওরস হয় বছরে?
হ্যাঁ স্থানীয়।
ওরস,
প্রতি বছরে বৈশাখ মাসে
হ্যাঁ বছরে।
ওরসে কি দেন আপনারা এখানে?
খাসি খাসি।
আমরা দেই তো, আলু দেই, চাউল দেই, মানে যা মানাচনা করি
আবার আপনারা সমস্যা তুলে এখানে এসে মানত করেন, সেটা হয়ে যায় আলহামদুলিল্লাহ।
হয়ে যায়, সমস্যা নেই।
ঠিক আছে, ভালো থাকেন।
টাইমটার মতন দিনে কাজ হয়ে যায়।
জি জি জি।
দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম সেই কারেন্ট বাবার মাজারে এবং এই মাজারটি পুরা আমি দেখালাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখেছেন লেংটা বাবা, গাঁজা বাবা, ইমুক বাবা, তমুক বাবা। আর দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখলাম কারেন্ট বাবা। ওনার কাজ কারেন্টের মতন, আপনি কোনো মানত করবেন সাথে সাথে অ্যাকশন। দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।